আমরা এখান থেকে অলরেডি পাঁচটা ট্রেড প্লেস করে দিয়েছি, কারণ মার্কেট আমার এইটা এই লেভেলের উপরে ক্লোজ দেওয়ার চান্সেস থাকবে। আমরা অলরেডি দুইটা ট্রেড প্লেস করে দিলাম। এই লেভেল এই জোন থেকে আমরা অ্যাপের জন্য দুইটা ট্রেড প্লেস করে দিলাম। এখানে একটা গ্যাপ লেভেল আছে, এটা ফুলফিল করছে এবং এইখান থেকে আমি এখানে একটা অ্যাপের জন্য দুইটা ট্রেড প্লেস করলাম। যদি আমার ট্রেডটা একটু উপরে পড়ে গেল, বাট এটি একটু হেলদি গ্রিন ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা লাইভ ট্রেডিং করব, কিছু ট্রেড প্লেস করব। তার আগে আমি কিছু কিছু নিউজ দিতে চাই যে আমি একটা কোর্স লঞ্চ করতে চাচ্ছি, যে মানে পার্সোনালি, যারা একদম personally, no publicly, only personally, যারা আপনারা বাইনারি ট্রেডিং কোর্সটা করতে চান একদম পার্সোনালি, আপনাদেরকে মানে এটা আপনাদেরকে কোর্স করে এবং প্রফিটেবল করে দেওয়া হবে, যার কারণে কোর্সের ফিটা একটু বেশি থাকবে, বাট একদম মানে প্রফিটেবল করাইয়া মানে আপনাকে কোর্স করানো হবে। তারপরে এক মাসে আপনাদেরকে লাইভে এসে গ্রুপ এসে ট্রেড প্লেস করে এক মাস প্রফিটেবল করে দেওয়া হবে রিয়েল ব্যালেন্সে। তাই আপনারা যারা কোর্স করতে ইচ্ছুক অনলি পার্সোনালি, কোর্স ফিটা একটু বেশি থাকবে, একটু বেশি থাকবে এবং পার্সোনালি সর্বোচ্চ পাঁচজন স্টুডেন্ট নেওয়া হবে, সর্বোচ্চ পাঁচজন স্টুডেন্ট নেওয়া হবে, পাঁচজনের বেশি নেওয়া হবে না, কারণ আমি এটা পার্সোনালি করাতে চাচ্ছি। আমি no publicly, only personal, personally পাঁচজনকে আমরা ট্রেডিংটা শিখিয়ে দেব, অনলি পাঁচজনকে আমরা ট্রেডিংটা শিখিয়ে দেব। যার কারণে পার্সোনালি যদি আপনারা করতে চান যে আমি পার্সোনালি একবার প্রফিট হব, তারা আমার সাথে যোগাযোগ করতে পারে। একবারে বেসিক থেকে মানে না জানা থেকে একবার অ্যাডভান্স লেভেল পর্যন্ত এবং প্রফিটেবল করাইয়া দেওয়া হবে, যে এক মাস সামনে ওভারঅল প্রফিট আছে ওই অবস্থায় আপনাকে ছেড়ে দেওয়া হবে। এবং তার সাথে আমার সাথে তো পার্সোনালি যে কোনো প্রবলেম হলে সাপোর্ট পাবে, বুঝলেন? কোনো প্রবলেম হলে বা কিছু না বুঝতে পারলে আপনারা সবসময় আমার সাথে আমার হেল্পটা পাবেন। এবং যারা লাইফ টাইম লাইফ টাইমের জন্য ট্রেডিংটা শিখতে চাচ্ছেন, যারা এটাকে বিজনেস হিসাবে নিচ্ছেন, তারা প্লিজ দয়া করে মানে যদি পার্সোনালি শিখতে চান, কোর্স ফিসটা আমি আগে বললাম কোর্স ফিটা ফিসটা একটু বেশি হবে, যার কারণে এটা হয়তো বা সবার জন্য অ্যাফোর্ডেবল হবে না।
কিছু সংখ্যক, যার কারণে অনলি পাঁচজনকে আমি নিব, সর্বোচ্চ পাঁচজন, পাঁচজনের বেশি কেউ থাকবে না। তারা যোগাযোগ করতে পারেন যে পাবলিকলি একবারে পার্সোনালি ট্রেডিংটা শিখাই দেওয়া হবে, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটা তো এই ভিডিওটা ইউটিউবেও ছাড়া হবে, টিকটকেও ছাড়া হবে। ইউটিউবে ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, টিকটকে বায়োতে লিঙ্ক দেওয়া নাই, ইউটিউব চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে টিকটক বায়োতে, বাট ওই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা কোনো প্রবলেমের কারণে দেওয়া যাইতেছে না। বাট যারা টিকটক থেকে দেখে আসবেন তারা আমার ইনবক্সে, টিকটক ইনবক্সে নক দিবেন, অথবা ইউটিউব চ্যানেলে গিয়ে ইউটিউব চ্যানেলে একটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম লিঙ্কটা পেয়ে যাবেন এবং পার্সোনালি লক দিতে পারেন। আর টিকটক থেকে দেখলে টিকটকে আমার ইনবক্সে নক দিতে পারেন। যারা কোর্সটা করতে চাচ্ছেন, আর আমার নতুন একটা quotex affiliate link খুলছে, এটা একটা কারণ আছে যে লিঙ্ক ব্যবহার করবো আমি, একটা কারণ আছে। যদিও আমি এফিলিয়েট মানে quotex affiliate link থেকে অ্যাকাউন্ট খুলতে বারণ করি, বাট এটা একটা কারণ আছে যে আপনার যদি কখনো অ্যাকাউন্টের কোনো প্রবলেম হয়, এখন অনেকেই দেখা যাইতেছে যে অ্যাকাউন্টের প্রবলেম হচ্ছে, যার কারণে আমার লিঙ্ক থেকে যদি আপনারা অ্যাকাউন্ট খুলেন, আমার লিঙ্ক থেকে যদি কেউ অ্যাকাউন্ট খুলেন, তারপর যদি অ্যাকাউন্টের সমস্যা হয় তাহলে আমাকে বলবেন, আমি অ্যাকাউন্টটা ঠিক করে দিতে পারবো। যার কারণে আমি আমার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলতে বলতেছি। এটাই বলার ছিল। আপনারা যারা কোর্সটা করতে চাচ্ছেন তারা আমার সাথে ইনবক্সে নক দিবেন, যোগাযোগ করবেন। এবং যারা নতুন quotex account খুলতে চাচ্ছেন তারা আমার এই ফিলেট বা আমার quotex রেজিস্ট্রেশন লিস্ট থেকে অ্যাকাউন্ট খুলতে পারেন। রেজিস্ট্রেশন লিঙ্ক আপনার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে এবং ইউটিউব চ্যানেল ডিসক্রিপশন বক্সে, ইউটিউবের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আশা করি বুঝতে পারছেন। এখন আমরা এই ক্যান্ডেল একটা রানিং ক্যান্ডেল একটা আবার জন্য ট্রেড হয়, বাট আমাদের ট্রেড দেওয়ার আগে মানে আমরা ট্রেড প্লেস করার আগে মার্কেটটা উপরে চলে গেল। আমরা আমরা এখান থেকে অলরেডি পাঁচটা ট্রেড প্লেস করে দিয়েছি, কারণ মার্কেট আমার এইটা এই লেভেলের উপরে ক্লোজ দেওয়ার চান্সেস থাকবে।
আমরা একটু অনেক বেশি ট্রেড প্লেস করে দিয়েছি, অনেক বেশি ট্রেড প্লেস করে দিয়েছি। দেখা যাক, আমি একটু পনেরো মিনিটের কনফার্মেশন নিই যে আমাদের ট্রেডটা প্রফিট দেবে না লস দেবে। আমাদের ট্রেডটা প্রফিট দিবে। দেখা যাক কি আমাদের ট্রেডটা প্রফিট দিবে। আমি কনফার্মেশন পাইছি যে এই ট্রেডটা আমাদের প্রফিট হয়ে যাবে। দেখা যাক, থ্রি টু ওয়ান, অবশেষে আমাদের ট্রেডটা প্রফিট হয়ে গেছে। রানিং ক্যান্ডেলটা একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকে, রানিং ক্যান্ডেল একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকে। এখানে ফাইভ সেকেন্ড কনফার্মেশন বলতেছে মার্কেট আপে যাবে, ফাইভ সেকেন্ড কনফার্মেশন বলতেছে এখান থেকে মার্কেট আপের একটা মুভ আসবে। মার্কেট একটা জিনিস হয়তো বা আপনারা খেয়াল করছেন কিনা, দেখে মার্কেটের মুভমেন্ট কিন্তু বাজে হয়ে গেছে, মার্কেটের মুভটা কিন্তু অনেক বাজে হয়ে গেছে। এখানে একটা স্ট্রং লেভেল আছে, এটা একটা কালার সেন্স লেভেল, এটা একটা স্ট্রং লেভেল ধরা যাবে। কারণ এইখানে যদি আমি বলি, এখানে একটা বিগ একটা মুভ ছিল, এখানে একটা এক্সট্রিম লেভেলের মুভ ছিল, যার কারণে এই লেভেলটাকে রেসপেক্ট করবে মার্কেট, এবং এই পারফেক্ট এই লেভেল থেকে মার্কেট আপের দিকে পুশ করতেছে অনেক। অবশেষে এটা একটা উইক ক্যান্ডেলে পরিবর্তন করে দিল। এখান থেকে আমরা একটা একটা আপের জন্য ট্রেড প্লেস করব। একটু নিচে আসলে আমরা অলরেডি দুইটা ট্রেড প্লেস করে দিলাম। এই লেভেল এই জোন থেকে আমরা অ্যাপের জন্য দুইটা ট্রেড প্লেস করে দিলাম। যদিও তার এই এই ক্যান্ডেলটা যদি রেড এবং বড় একটা ক্যান্ডেল হয়, যদি একটা একটা বিগ রেড ক্যান্ডেল হয়, এই জোনটাকে ব্রেক করে, তাহলে নেক্সট ক্যান্ডেল আমরা আপের জন্য ট্রেড করব। নেক্সট ক্যান্ডেল আমরা অ্যাপের জন্য ট্রেড প্লেস করব যদি এই লেভেলটা ব্রেক করে। দেখা যাক কি হয়। আর মাত্র নয় সেকেন্ড আছে। Seven six five four three two one. অবশেষে আমাদের ট্রেডটা প্রফিট হয়ে গেল। এটা কিন্তু একটা গ্রিন ক্যান্ডেল হয়েছে, কারণ এখানে মার্কেটের ক্লোজিং এবং এই মার্কেটের ওপেনিং লেভেলটা ধরুন, মার্কেট এই ওপেনিং লেভেলটা ধরুন এবং উপরের ক্যান্ডেলটা ওপেন হয়েছে, দেখুন এখানে একটা গ্রিন ক্যান্ডেল হয়েছে এবং উপরে একটা ওভারল্যাপ লেভেল আছে, ওভারল্যাপ লেভেল আছে যেখান থেকে কনফার্ম করতেছে যে মার্কেট ডাউনে যেতে চায় এবং টার্গেটও বলতেছে মার্কেট এ পর্যন্ত টার্গেট থাকবে। এটা একটা অনেকটা শিওর শহর। দেখা যাক আমি আর আজকে আমরা কটা ট্রেড প্লেস করলাম একটু দেখি। আমরা ভালো কিছু ট্রেড প্লেস হয়েছে, আমরা আরো কিছু ট্রেড প্লেস করব। দেখা যাক। দেখছেন ওটিসি মার্কেটে একদম বাজে। এটা একটা শিওর শট ছিল আপের জন্য, এটা একটা এই ক্যান্ডেলটা একটা আপের জন্য শিওর শট ছিল। দেখা যাক এখানে একটা ওভারল্যাপ লেভেল আছে, আর এখানে একটা গ্যাপ ডাউনের ওভারল্যাপ লেভেল আছে। এটা একটা ওভারল্যাপ লেভেল, এখানে একটা ওভারল্যাপ লেভেল থেকে মার্কেট ডাউনের জন্য পোস্ট ক্রিয়েট করতেছে, বাট মার্কেট একটু আপ ট্রেন্ড। এখানে একটা গ্যাপ লেভেল আছে, এটা ফুলফিল করছে এবং এইখান থেকে আমি এখানে একটা আবার জন্য দুটো ট্রেড প্লেস করলাম। যদি আমার ট্রেডটা একটু উপরে পড়ে গেল, বাট এটা একটু হেলদি গ্রিন ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে, এটা একটা হেলদি গ্রিন ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে। দেখা যাক কি হয়। এখানে আমি একটু কনফার্মেশন পাইছি যে এই ক্যান্ডেলটা একটা গ্রিন ক্যান্ডেল হবে। আমি এক্সপ্লেন করে দিব। দেখেন আমি এটা একটু এক্সপ্লেন করে, মার্কেটটা ক্লোজ দিচ্ছে এখানে, তারা এইখানে মার্কেট এই ক্যান্ডেলটা এখানে ক্লোজ দিচ্ছে এবং নেক্সট ক্যান্ডেল ওপেন হয়েছে। দেখেন এটা কিন্তু কোনো লেভেল স্কিপ করে নাই, এখানে একটা ডিমান্ড জোনে ক্যান্ডেলটা ওপেন হয়েছে, মানে এটা বায়ার লেভেলে গ্যাপ ডাউন দিয়ে বায়ার লেভেলে ক্যান্ডেলটা ওপেন হয়েছে, যার কারণে এই লেভেল থেকে বায়ার আসতেছে এবং অনেক বিগ পুশ আসতেছে। এই লেভেলটা, এই ক্যান্ডেলটা যে ওপেন হয়েছে এখানে, এখানে একটা লেভেল আছে, এটা একটা বায়ার লেভেল, যার কারণে এখান থেকে আমি একটা আপের জন্য ট্রেড প্লেস করছি। এটা একটু ভালো ব্রেকআউট ছিল, যার কারণে এই ক্যান্ডেলে পুল ব্যাক আসতে পারে। আর একটু নিচ থেকে কনফার্ম করলে আমরা এটা আপের জন্য ট্রেড প্লেস করলাম করতাম, বাট আমাদের কনফার্মেশন দেয় নাই, যার কারণে আমরা ট্রেড প্লেস করবো না, আমরা অপেক্ষা করব। আমরা আরেকটা ট্রেড প্লেস করে সেশনটা অফ করে দেব। আমরা সেই কারণে এখানে ট্রেড প্লেসটা করি নাই, যে এখানে মার্কেট একটা বিগ ব্রেকআউট দিছে, যার কারণে এইখানে পুল ব্যাক আসতে পারে, বাট রিটেস্ট দিতে পারে, রিটেস্ট দিতে পারে। আমাদের যদি থার্টি পার্সেন্টের আগে এইখান থেকে কনফার্ম করতো তাহলে আমরা আপের জন্য গেতাম। ঠিক আছে, এইখানে একটা একটা ডাউনের জন্য আমরা ট্রেড প্লেস করব। যদি এখানে আমরা একটা ডাউনের জন্য ট্রেড প্লেস করছি। দেখা যায় কি এটা একটা এই ক্যান্ডেলটা একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্স থাকবে, এটা একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্স থাকবে। বাট আজকে মার্কেট একটু ভোলাটিলিটি শো করতেছে, অনেক ঘোলাটে মার্কেট, যার কারণে লস হতেও পারে। বাট এটা কিন্তু একটা শিওর শট এটা একটা রেড ক্যান্ডেল হবে। মার্কেট কিন্তু আজকে ট্রেপ করতেছে অনেক, দেখছেন মানে কতটা ড্রপ করতেছে মার্কেট, মানে খাড়াই এই জায়গায়, খাড়াই এই জায়গায়, খাড়াই এই জায়গায়, খাড়াই এই জায়গায়, মানে অনেক গোলাটে ক্রিয়েট করতেছে। এটা দেখা যায় আমাদের লস দিতে পারে। অবশেষে আমাদের ট্রেডটা প্রফিট হয়ে গেছে। এইখানে যদি এইখানে একটা এই যে এই এইখানে যে স্ট্র্যাটেজিটা শো করছিল এইখানে ঠিক একই, যে মার্কেট এই লেভেলটাকে ব্রেকআউট করছে এবং গ্যাপ ডাউন দিয়ে আবার ওই লেভেলে চলে আসছে, যার কারণে এইখানে একটা রেড ক্যান্ডেল ক্রিয়েট করছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, হ্যাপি ট্রেডিং।